Radhe
দেখুন কি অবস্থা, একদিকে রোদ উঠছে আর একদিকে বৃষ্টি আসছে, দেখতে পাচ্ছেন? যে দামোদরকে দর্শন করাবো সেই চলে গেল কারেন্ট। মানে বৃন্দাবন রানীকে বলছে যে আমাকে কেমন লাগছে, বা তোমাকে তো তোমার তুমি তোমাকে কি বলবো, তুমি তো জগতের আলো। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। অন্নদা একাদশীর ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে পবিত্র একাদশীর দিন ভগবানের দিব্য দর্শন, ভোগ দর্শন। আজকে আমরা কি করছি, একাদশী তো সর্বশ্রেষ্ঠ একটা ব্রত আর তিথির মাঝে সবথেকে শ্রেষ্ঠ। তো আজকের দিনটা খুবই সুন্দর দিন। আর একাদশীতে তো লেট হয় এমনিতে, এখন সিঙ্গার করতে গেলে টাইম লেগে যায়, মানে কি বলবো, সিঙ্গার করলে টাইম লাগবে, টাইম ছাড়া এত সুন্দর কি করে সাজতে পারে বলুন। সেই জন্য ভগবানের দর্শন, তো সঙ্গে থাকুন আর দর্শন করে থাকুন। আর যারা এখনও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। তো মহাপ্রসাদ আজকে ফলাহার অনুকল্প মহাপ্রসাদ, আজকে বেশি কিছু হয়নি। দেখুন হয়েছে আপেল, এখানে রয়েছে ডালিম, কলা আর একটু বাদাম, দুধ। রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন কি অবস্থা, একদিকে রোদ উঠছে আর একদিকে বৃষ্টি আসছে, দেখতে পাচ্ছেন? যে দামোদরকে দর্শন করাবো সেই চলে গেল কারেন্ট। মানে বৃন্দাবনে অবস্থা খুব খারাপ, চারদিকে জল বেড়ে মানে বন্যা, ভয়াবহ বন্যার পরিস্থিতি। তো ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বৃষ্টি হচ্ছে, একাদশীর দিন বৃষ্টি, দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। বৃন্দাবন ধাম কি জয়। বৃন্দাবনে কিভাবে বৃষ্টি হচ্ছে একাদশীর দিন, মানে দু তিন দিন তো ঠিকই ছিল, বৃষ্টি হচ্ছিল না, আর এখনও কিন্তু বৃষ্টি আসার কোনো সিস্টেম ছিল না, কোনো মানে বোঝা যাচ্ছিল না বৃষ্টি হবে, বুঝতে পারছেন? আপনার এখনো রোদ আছে এদিকে, ওদিকে দেখুন, ওদিকে এখনো রোদ রয়েছে, তারপরে রোদ্রের মধ্যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কি এক সেকেন্ডে বৃষ্টি এসে গেছে, পুরো ভিজে গেল, দেখুন। দেখছেন? বৃষ্টি ভেজা দিনে সব থেকে অসুবিধা, কোথাও যাওয়া যায় না, কোথাও ঘোরা যায় না, খুবই অসুবিধা। তার মধ্যে ভাবছিলাম এখন একটু বেরোবো, এই বৃষ্টি এসে গেল। এখন বৃষ্টি কখন থামবে কোনো ঠিক নেই। তো বৃষ্টি থামে তাহলে ভিডিওর জন্য, মানে আমার যে মেন চ্যানেল রয়েছে সেই ভিডিও কালেকশনের জন্য যাব। তো সঙ্গে থাকুন, কারেন্ট আসলে দামোদরকে দর্শন করাবো।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Radhe.
Radhe Radhe. তো মহাপ্রসাদ আজকে ফলাহার অনুকল্প মহাপ্রসাদ আজকে বেশি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তোমার কি শরীর খারাপ হয়েছে?
হুম।
কি হয়েছে তোমার?
এখন আমার ওষুধ খেতে হবে।
ওষুধ খেতে হবে?
হুম।
শরীর খারাপ? কি হয়েছে তোমার?
হুম। ওষুধ।
রাধে রাধে। তো ফাইনালি চলে আসলো কারেন্ট। একটু আর ফল আর করছিলাম, এই দেখুন ফল আর ছেড়ে চলে আসলাম রাধা আমাকে দর্শন করাতে, কারণ অনেক বেলা হয়ে গেছে, প্রায় এখন বেজে গেছে চারটার উপরে। সিঙ্গার শেষ হলো আপনার তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো ভগবানের সেবা করতে টাইম লাগে, আর সকালবেলা আজকে উঠতে পারিনি, সেটা পরে বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। কুঞ্জ গলি মানে কুঞ্জ হয় না ফুলের, ফুলের কুঞ্জের মধ্যে ভগবান নিত্য বিহার করে। চারোদিকে কুঞ্জ থাকে, তার মাঝখানে ভগবান বিহার করে। তো এই সিংহাসনটা এরকমভাবে, এই জন্য দামি ফুল বলে এই জন্য এখনও এতটা শুকায়নি, মানে গোলাপ ফুলগুলো তো শুকিয়ে গেছে। এই দেখুন অর্গেট ফুল, অর্গেট ফুলগুলো এখনও তাজা আছে। অর্গেট ফুল তো পাঁচ ছয় দিনে এক সপ্তাহে কিছু হয় না। তো আসছে হলো রাধা অষ্টমী। তো এবার রাধা অষ্টমীতে অদ্ভুত অদ্ভুত সিঙ্গার হবে, ফুল বাংলা হবে। তো আপনারা যদি কেউ এখন থেকেই সেবা করতে চান রাধা অষ্টমীতে, কারণ এখন থেকেই করতে হবে, না হলে তো হবে না, অ্যারেঞ্জমেন্ট করে পারা যাবে না, না কেননা আজকে হয়ে গেছে আপনার উনিশ তারিখ, উনিশ তারিখ, আর এদিক দিয়ে রয়েছে আপনার দশ দিন, হ্যাঁ দশ দিনে ধরতে পারেন, হ্যাঁ দশ দিনের মতো আর আছে। তো আপনারা যদি কেউ রাধা অষ্টমী উপলক্ষে সিঙ্গার ফুল বাংলা সেবা করতে চান কেউ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে সেবা করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই নাম গোত্র পাঠাবেন। কেননা রাধারানীর যদি কৃপা লাভ করতে চান তাহলে আপনারা অবশ্যই রাধারানীর সেবা করতে পারেন। তো এ তো ফুল বাংলা হয়েছে, আরও সুন্দর হবে, অন্যরকম ফুল, এটা আপনারা অপেক্ষায় থাকুন। আর মহাপ্রভুকে দর্শন করে নেন। মহাপ্রভুকে খুব সুন্দর লাগছে আজকে, মহাপ্রভুকে সবসময় সুন্দর লাগে, আজকেও সুন্দর লাগছে, মানে বুকে নিবে পুরো, দুহাত বাড়িয়ে রেখেছে মহাপ্রভু।
এতই অদ্ভুত ভগবানের দর্শন। জীবনে আমরা অনেক কিছু সৌন্দর্য দেখি, কিন্তু আসল সৌন্দর্যকে, আসল সৌন্দর্যের মধ্যে আমাদের জীবনে শান্তি পাবো, সে সৌন্দর্য আমরা কখনো অনুভব করতে পারি না। আসল সুন্দর হলো ভগবান পুরুষোত্তম স্বয়ং কৃষ্ণ। ভগবানের সৌন্দর্য, ভগবানের এই শৃঙ্গার দর্শনের মাধ্যমে আমাদের জীবনে আনন্দ আসবে এবং ভগবানের কৃপা লাভ হবে। আমরা ভক্তির মধ্যে ভাগবত কথা একটা রস, হরিনাম একটা রস, সেরকমই শৃঙ্গার একটা রস। শৃঙ্গার, ভোগ, রাগ, এটাও একটা রস। তো ভগবানের শৃঙ্গার আর হলো ভোগ, এইগুলো ভগবানের খুবই প্রিয়, খুবই পছন্দ। কেননা সিঙ্গারের কিন্তু আপনি ব্রজের মধ্যে যদি আসেন, অনেক জায়গায় সিঙ্গারের লীলা রয়েছে। আমাদের সিঙ্গার বট, জায়গার নাম হয় সিঙ্গার বট। দ্বাদশ বনের মধ্যে এক বন হলো সিঙ্গার বন, সিঙ্গার বট। এটা হলো আমাদের বৃন্দাবনে, যেখানে আমাদের রাধারানী স্বয়ং কৃষ্ণকে সিঙ্গার করেছেন। রাধা কৃষ্ণ দুজনেই দুজনকে অপ অপরকে সিঙ্গার করেছেন, তার থেকে সিঙ্গার বট হয়েছে। গেবর বনে একটা জায়গা আছে বর্ষানাতে, যেখানে রাধারানী এবং কৃষ্ণ একই অপরকে সিঙ্গার করতেন। তারপর সেই লীলা কৃষ্ণ রাধারানীকে বলছে যে আমাকে কেমন লাগছে, বা তোমাকে তো তোমার তুমি তোমাকে কি বলো, তুমি তো জগতের আলো। তারপরে কৃষ্ণ রাধা রাধারানী বলছে কৃষ্ণকে যে আমাকে কেমন লাগছে। তখন রাধারানীকে বলছে তুমি চন্দ্রকুমার মতো, তোমার কথা কি বলবো। তা রাধারানী বলছে চন্দ্র মতো তেরা, সেই চন্দ্রমার সঙ্গে আমাকে তুলনা করলে। তখন রাধারানী রাগ করে চলে গেছে মান মন্দিরে। ওখানে মান করে তারপর ময়ূর রূপ ধারণ করে ভগবান না না নৃত্য করলো, তারপরে ময়ূর কুটি হয়ে গেল। তো সিঙ্গারের যে আনন্দটা, এটা জীবনে আর কিছুর মধ্যে পাবেন না। হ্যাঁ, বারবার কারেন্ট চলে যাচ্ছে, কি বলবো বলুন। ভগবানের দিব্য দর্শন আপনারা করে মনুষ্য জন্ম সার্থক করেন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। দু তিনবার চারবার কারেন্ট চলে গেল। আজকে ভেজন্তী মালা, এই দেখুন ভেজন্তী মালা পড়েছে মহাপ্রভু। রাধারানীর এখানে সাইডে আছে, দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে বলে। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। লাইট নেই, লাইট চলে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো বেশি কিছু বড় করছি না, আর কাকে দেখাবো।
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর রাধা অষ্টমী আসছে, রাধা অষ্টমীর জন্য যদি আপনারা এবার সেবা করতে চান, কেননা এবার আরও বড় চিন্তা ভাবনা আছে আর কি, আরও সুন্দর সাজানো সিঙ্গার। তো এটাই বলার উদ্দেশ্য, এটাই যে আপনার জীবনে যদি আপনি ভগবানের সেবায় লাগতে পারেন তাহলে আপনার কল্যাণ হবে, ভগবানের সুখ হবে, আর সেবা করে আমরা আনন্দ পাবো। এটাই তো আপনাদের ভাবনা, আপনাদের ভক্তি, এটাই। জীবনে তো কিছুই যাবে না সঙ্গে, চিরস্থায়ী নয়, সব কিছুই এই জগতে থেকে যাবে। এই জন্য ভগবানের সেবা যদি আমরা জীবনে একটু করতে পারি তাহলে আমাদের কল্যাণ হয়, ভগবানের কৃপা লাভ হবে, আর ভগবানের সেবার দ্বারা আমাদের জীবনে সুকৃতি হয়, আর সেই সুকৃতির দ্বারা আমাদের জীবনে কত দূর আমরা পৌঁছে যাই। ভগবান আমাদেরকে জনম জনম সেই সুকৃতির দ্বারাই আমাদেরকে কোনো ভক্ত পরিবারে জন্ম দেয়, বা কোনো রাজা পরিবারে জন্ম দেয়, বা কোনো ধনী পরিবারে যায় যেখানে অভাব থাকে না। তো এটাই জীবনে কিছুই যাবে না, ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের গুণগান, ভগবানের জন্য কিছু ভাবনা চিন্তা, এটাই জীবনের সঙ্গে থাকবে। তো রাধা অষ্টমী আপনাদেরকে বলে দিয়েছি অলরেডি, আবার বলে দিচ্ছি, আগামী একত্রিশ আগস্ট রাধা অষ্টমী। ভালো থাকুন সবাই, আজকে এখানেই শেষ করছি।